পৌষ মাস মানেই
শীতে মানুষ শক্ত হয়।
নানি, আমি কি ধোপা নাকি?
শোন দানব, আজ নদী থেকে বড় ইলিশ না আনলে ভাত নাই।
ইলিশ ই হিমশীতে নদীতে? নানির এক কথা আর দানবের শত সাহস।
নানির জন্য নদীও ভয় না।
উফ, এই পানি তো বরফ। এই, আমি বড় মাছ ধরতে এসেছি। নানির নাম নিলেই
ভাগ্য বদলায়।
নানির দোয়ায়।
এইবার নানি খুশি।
তোমরা যদি তোমাদের দাদিকে বা নানিকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে এখনই আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব পাই।
এই দানব থাকলে গ্রাম বাঁচে। আজ আমি নানির রাজা। শক্তি বড় না,
ভালোবাসাই আসল শক্তি।